তওবা কবুল হয়। কয় শর্তে তওবা কবুল হয়? বলেন, বলেন। এক, গুনাহ থেকে ফিরে আসা। দুই, গুনাহের উপর অনুতপ্ত হওয়া। তিন, দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না। চার, আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে হক আদায় করে দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অতীতের গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া, তিন নাম্বার অঙ্গীকার করা ভবিষ্যতে এই গুনাহ করব না, চার নাম্বার আমার জিম্মায় কোনো হক থেকে থাকলে এই হকগুলা আদায় করে দেওয়া। মনে থাকবে তো ইনশাআল্লাহ? গুনাহ মাফের তিন নাম্বার একটা উপায় যেটা আপনি সার্বক্ষণিক করতে পারেন, একদম চব্বিশটা ঘন্টা। বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যতবার ইস্তেগফার পড়বেন ততবার আপনার গুনাহ আল্লাহ মাফ করবে। তাহলে তিন নাম্বার উপায় ইস্তেগফার পড়া। এটা আমরা পড়ব সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। কেউ গুনাহ করে ফেললো, সাথে সাথে আল্লাহকে স্মরণ করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আর জেনে বুঝে এই গুনাহ ভবিষ্যতে না করার অঙ্গীকার করলো, আল্লাহ বলেন তাকে মাফ করার জন্য আমি আল্লাহ আছি, আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই তিনটা উপায় মনে রাখবো। বলেন, এক নাম্বার আখেরাতের ফিকির তৈরি করা, দুই নাম্বার খাঁটি তওবা করা, তিন নাম্বার বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোশত রান্না করলে ঝোল বাড়ায়া দাও। ঝোল কেন বাড়াইবা? কয় গোশত যখন রান্না করবা প্রতিবেশীর নাকে ঝোলের ঘ্রাণ যাবে, আমার উম্মত ঝোলের ঘ্রাণ শুনলে তার গোশত খাইতে মন চাইবে। তুমি হয়তো গোশত পাঠাইতে পারবা না, অন্তত একটু ঝোল পাঠাইয়া দিও, যেন ঝোল ভিজিয়ে রুটি ভাত খাইতে পারে। আমার উম্মতকে তুমি কষ্ট দিবা, আমি নবী তো এটা সইতে পারি না। কি বললেন? গোশত রানলে ঝোল বাড়ায়া দাও। আর যদি বলেন না হুজুর আমি কাউরে দিব না, তাহলে এমনভাবে আপনার স্ত্রীকে রান্না করতে বলেন যেন আশেপাশের ঘরে ঘ্রাণ না যায়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, এক ব্যক্তি ফল নিয়ে বাসায় আসছে, ফল ফল প্রতিবেশীর বাচ্চা ফলটা দেখছে, দেখার পর ওই ফল নিয়ে আপনি ঘরে ঢুকলেন, আপনার স্ত্রী ফল কেটে আপনার বাচ্চার হাতে দিছে ফলটা।
সাধারণত বাচ্চারা হাতে কিছু দিলে ওরা দৌড় দিয়ে বাইরে চলে আসে, বাইরে এসে ফল খাইতেছে। আরেকজনের বাচ্চা আপনার বাচ্চার হাতে ফল দেখে, দেখার পর ওই শিশু সন্তানটা মনে মনে আসবে, ওর বাবা ফল আনছে, আমার আব্বা ফল আনে নাই। আল্লাহ রসুল কষ্ট পায়, আমার উম্মতের একজন শিশু সন্তান তোমার শিশু সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে, আমি নবী তো এটা সইতে পারি না। যদি বলো ফল দিবা না, তাহলে এমনভাবে ফল ঘরে ঢুকাও যেন বাহিরের কেউ না দেখে। আর যদি বলো দিবা, তাহলে তরমুজটা ফলটা দেখায় দেখায় নাও। আর যদি বলো দিবা না, এমনভাবে নাও যেন কেউ না দেখে। এখন আপনি যে তরমুজটা নিয়ে ঘরে ঢুকেন, আপনার প্রতিবেশীর দুই চারজন এরকম আছে যারা একটা তরমুজ কেনার সামর্থ্য নাই, মানে সামর্থ্য নাই বলতে অর্থাৎ উনি ওনার পরিবারের যা টাকা পয়সা ইনকাম, আলাদা একটা তরমুজ কাঁঠাল খাবে, বেচারা এটা কিনতে গেলে হাজারো টেনশন লাগে। ওই ব্যক্তির ঘরের কয়েকজন আপনার তরমুজটা যখন দেখবে, বলেন প্রচণ্ড গরমের মধ্যে তরমুজ খেতে তার মন চাইবে কিনা? যদি বলেন আমি দিব, তাহলে দেখায় নিয়েন তরমুজটা। আর যদি বলেন না আমি কাউরে দিব না, কালো পলিথিন দিয়ে নিবেন, যেন বোঝা না যায় এটা কি তরমুজ না ফুটবল। কথার কথা বললাম ভাই, বুঝে আসছে? এ প্রতিবেশীর হক। চার নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা। তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, খাঁটি মুসলমান হয়ে যাবা। এই রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কলার সিল্কার মধ্যে আপনার পা লেগে আপনি পিছলে পড়ে গেছেন। এখন আপনি উপরে তাকায় দেখলেন একজনের জানালা খোলা, আপনি মনে মনে আনলেন মনে হয় এই বাসার কেউ কলা খাইছে, খাওয়ার পর সিলকাটা ফালাইছে, সন্দেহ করলেন। এবার আপনি নিয়ত করলেন এই বাসার সবগুলারে আমি কলার সিল্কার উপরে পা ফালাবো। ঘরের মেন দরজায় নিয়ে কলার সিলকাটা রেখে দিলেন। হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি খাঁটি মুসলমানের পরিচয় দেননি। এমনও তো হতে পারে ওই ঘরের কেউ খায় নাই, কোনো পথচারী কলাটা খেয়ে সিল্কা ফালাইছে। কলার সিল্কায় কিন্তু গাড়িও অ্যাক্সিডেন্ট হয়। আপনার পায়ের মধ্যে একটা ইটের টুকরা লাগছে, আপনি চিন্তা করলেন এই ইটের টুকরাটা কে ফালাইলো? আপনি অন্য মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য ইটের টুকরাটা তাদের বাসার সামনে নিয়ে রেখে দিলেন, খাঁটি মুসলমানের পরিচয় দিলেন না। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয় এই নিয়তে যে আমার কোনো মুসলমান ভাই বোন যেন কষ্ট না পায়, কলার সিল্কা সরিয়ে দিলেন, কেন? আমার কোনো ভাই বোন যেন কষ্ট না পায়। ইটের টুকরা সরিয়ে দিলেন, এই মসজিদের কোনো মুসল্লি যেন কষ্ট না পায়। মসজিদে কাজ হইতেছে, স্বাভাবিকভাবে ইটের টুকরা মসজিদের পাশে থাকাটা স্বাভাবিক, এখান থেকে ইটের টুকরা সরাইয়া দিলেন যে আল্লাহর বান্দা বান্দিরা যেন কষ্ট না পায়। নবীজি বলেন, গফারাল্লাহু লাহু মা তাকাদ্দামা মিন জামবি, ওই বান্দার আগের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
তাহলে খাঁটি মুসলমান হওয়া, যা নিজের জন্য পছন্দ করা অন্যের জন্য তা পছন্দ করা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। আবু হুরায়রা, বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। বেশি হাসবা না, বেশি হাসি অন্তরকে মৃত বানিয়ে দেয়। এই পাঁচটা উপদেশ দিলেন। তাহলে কি শিখলাম? মুসলমান ভাইয়ের ক্ষতি চাওয়া হারাম। মুসলমান ভাইয়ের ক্ষতি চাওয়া কি? প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। প্রতিবেশীকে কষ্ট দেওয়া হারাম। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট না হওয়া, এটা অকৃতজ্ঞ বান্দা হওয়ার লক্ষণ, এটা হারাম। এই হারামগুলা থেকে যখন বাঁচবো, আল্লাহ নবী বলেন তুমি এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ আবেদ হিসাবে গণ্য হয়ে যাবা। তাহলে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই হলো আজকের আলোচনার পাঁচ নাম্বার কথা। কয় নাম্বার কথা? আমি পাঁচটা আবার বলি, দেখেন মনে হয়নি আপনার। এক নাম্বার, নগদ গুনাহ ছেড়ে দিব। দুই নাম্বার, নতুন করে গুনাহ করব না। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা ছেড়ে দিব, আল্লাহ সগীরা গুনাহ মাফ করবে। চার নাম্বার, আমার কখনো কোনো গুনাহ হয়ে গেলে সবাইকে বলে বেড়াবো না। প্রয়োজনে গুনাহটা যদি আমি ছাড়তে না পারি, কোনো ব্যক্তিগতভাবে কোনো আলেমকে জানাবো, আল্লাহওয়ালা বুজুর্গকে জানাবো, এটা থেকে বাঁচার জন্য। পাঁচ নাম্বার, হারাম থেকে যদি বেঁচে থাকতে পারি তাহলে আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যাবে। ছয় নাম্বার, বলেন এই মুহূর্ত থেকে যে কোনো গুনাহকে পাহাড়ের মতো মনে করব। এবার আমার সাথে বলেন, মুমিন বান্দা গুনাহকে মনে করবে পাহাড়, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাসি। বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা মুমিনা ইয়ারা যুনুবাহু কান্নাহু কাঈদুন তাহতা জাবাল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, মুমিন বান্দা গুনাহকে মনে করে পাহাড়, এই পাহাড়ের নিচে সে বসা, পাহাড় তার উপরে পড়বে, সে মারা যাবে। আজকে থেকে কোনো পাপ করার আগে যদি আপনার মনে হয় ইন্না লিল্লাহ, আমি এটা কি করতেছি, আমার তো এই পাপ শেষ করে দিবে, বোঝা যাবে আপনি মুমিন, খাঁটি মুমিন। পাপ করার সময় আপনার মনে হচ্ছে ইন্না লিল্লাহ, এই পাপ আমারে ধ্বংস করবে, বোঝা যাবে আপনি খাঁটি মুমিন। এবার কি বলে দেখেন, ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাসি, পাপাচার বান্দা গুনাহকে মনে করে মাসি। মাসি নাকের ডগার সামনে দিয়ে যায় আর আসে, গুনাহ মনে করে মাসির মতো। যেমন আজকে ফজরের নামাজ এক ব্যক্তির কাজা হয়ে গেছে, যে ব্যক্তির গত বিশ বছর কোনো নামাজ কাজা হয় না, হঠাৎ আজকে ফজরের নামাজ তার কাজা।
মনটা খারাপ, সারাদিন মন খারাপ, কাজা পড়ে ফেলছে নামাজ কিন্তু মন খারাপ। ইমাম সাহেব বলে কি হয়েছে আপনার, মন খারাপ কেন? এলাকার মুসল্লিরা বলে ব্যাপার কি, আপনার মন খারাপ কেন? চোখের পানি ছেড়ে দিয়ে হঠাৎ ইমাম সাহেবরে চুপে চুপে জানাইছে, হুজুর গত বিশ বছর আমার জামাত ছুটে নাই, আমার একক তো নামাজ কাজা হয় নাই, আজকে নামাজ আমার কাজা হয়ে গেছে, এই পেরেশানি আমার সারাদিন কাজ করতেছে। এই জন্য হাদিসে আসছে ইমানদার গুনারে মনে করে পাহাড়, ফজর উনি কাজা হয়ে গেছে, এটাকে তার কাছে মনে হচ্ছে যে এই পৃথিবীর সবচাইতে দামি সম্পদ আমি হারিয়ে ফেলছি। বিপরীত দিকে অনেক লোক আছে এলাকায়, যারে আপনি ফজর না পড়ার পরে যদি বলেন ফজর পড়লা না কেন, পড়ি নেই তো কি হয়েছে, কালকে পড়বো। কালকেও পড়ে নাই, কি ব্যাপার পড়লা না? পড়ি নাই, কি হয়েছে? জোহরও পড়ে না, এই মিয়া জোহর পড়লা না? পড়ি নাই, পড়বো। পুরা সপ্তাহ নামাজ পড়ে না, আপনি বললেন পড়লা না, পড়ি নাই, শুক্রবারে নামাজ পড়ব। তো শুক্রবারে জুমার নামাজটাও পড়ে নাই, কিও ভাই জুমা পড়লা না? আগামী জুমা পড়ব। অর্থাৎ তার কাছে নামাজ না পড়াটা মাসি, তার কাছে নামাজ না পড়াটা মাসি, পড়ি নাই তো কি হয়েছে। আর একজন ইমানদারের কাছে একক তো নামাজ কাজা হয়ে যাওয়া পাহাড়, যে এটা আমারে শেষ করে দে, কি হইল আমার। আর একজন পাপাচারের কাছে নামাজ না পড়া, ওই যে বললাম ওরে জিজ্ঞাসা করবেন ভাই চলেন নামাজে চলেন, লুঙ্গিটা ভালো না, মানে বলে দিল আর কি, ভাই চলেন আসতেছি আপনি যান। কালকে গেছেন ভাই, আপনারা ওয়াদা করছেন গতকালকে যাবেন, যাই নেই যামু পরে। পাপাচারের কাছে নামাজ ছেড়ে দেওয়াটা মনে হবে মাসি, এটা কোনো ব্যাপার না। আজকে থেকে নিজের পরীক্ষা করবেন, একক তো নামাজ ছুটে গেলে যদি আপনার মনে হয় যে এটা আমি কি করলাম, ছি ছি আমি এটা কি করলাম, তাহলে বোঝা যাবে আপনি খাঁটি মুমিন হওয়ার দিকে আছেন। আর যদি নামাজ কাজা হওয়ার পরে আপনার মনে হয় কি হয়েছে পড়ি নেই কালকে পড়ব, বুঝতে হবে আপনার মধ্যে পাপাচারিতা রয়ে গেছে। আল্লাহ আমাদেরকে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করেন। তাহলে বলেন তো আজকে থেকে গুনাহকে মনে করব কিসের মতো? এইগুলো আজকের আলোচনার ছয়টা কথা। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আবাদাল আবিদুনা বিশাইইন আফজালা মিন তারকি মা নাহাহুমুল্লাহ। আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত হলো গুনাহ না করা। সুবহানাল্লাহ। বলেন তো একজন আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি করা? আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত তাহাজ্জুদ পড়া। কি করা? আবার আল্লাহর ওলির জীবনের শ্রেষ্ঠ ইবাদত কি না করা? আল্লাহ আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এগুলো আজকের আলোচনার প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা সংক্ষেপে আমি বলে দিচ্ছি। গুনাহ থেকে বাঁচার উপায়। গুনাহ থেকে বাঁচার এক নাম্বার উপায় আখেরাতের ফিকির অন্তরে তৈরি করা। আখেরাতের ফিকির তৈরি করি। দেখেন আমার দিকে তাকান, আমার এই ঘড়িতে এগারোটা একত্রিশ বাজে।
চিন্তা করলাম আগামীকাল এগারোটা একত্রিশে আমি দুনিয়াতে থাকবো, কোনো নিশ্চয়তা আছে? না, নিশ্চয়তা নাই। তাহলে আমি যদি না থাকি কি হবে? আমি কবরে থাকবো। আচ্ছা, কবরে আমার আত্মীয় স্বজন রেখে আসবে? হ্যাঁ। কি যাবে? হাদিসে আছে তিনটা জিনিস কবর পর্যন্ত যাবে, দুইটা চলে আসবে, একটা যাবে। কি কি যাবে? আমল যাবে, সম্পদ যাবে, পরিবার যাবে। আচ্ছা, কারা চলে আসবে? পরিবার চলে আসবে, সম্পদ চলে আসবে, আমল যাবে। তার মানে আমি আগামীকাল এগারোটা একত্রিশে এমন হতে পারে কবরে থাকবো, আমার সাথী হবে আমল। আচ্ছা, আমল হলে তারপর কি হবে? ফেরেশতা আসবে দুইজন, আসার পর প্রশ্ন করবে তিনটা, করার পর যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে আমার কবর হবে জান্নাতের বাগান। আচ্ছা, আল্লাহ না করেন, যদি না পারি কবর হবে জাহান্নামের টুকরা। আখেরাতের ফিকির তৈরি করা, এইভাবে আখেরাতের ফিকির তৈরি করা। যখন এটা তৈরি করবেন দেখবেন আপনার দ্বারা গুনাহ ছেড়ে দেওয়া সহজ হবে। আপনি চব্বিশটা ঘন্টা আখেরাতের ফিকির করেন, দেখবেন আগামী চব্বিশ ঘন্টা আপনার গুনাহ কম হয়েছে কালকে থেকে। সত্যি। আপনি চিন্তা করেন, কোনো ডাক্তার আপনাকে বলে দিল তুমি আর বিয়াল্লিশ ঘন্টা তোমার সর্বোচ্চ, তুমি চব্বিশ দুগুণে কত, আটচল্লিশ ঘন্টা তুমি থাকতে পারো। আটচল্লিশ ঘন্টা পরে আস্তে আস্তে তোমার শরীরটা ড্যামেজ হয়ে যাবে, এরপর তুমি দুনিয়া থেকে চলে যাবা। আমরা পরীক্ষা নিরীক্ষায় দেখলাম তোমার শরীরে অনেক পার্টস পুস ইতিমধ্যে শেষ, আটচল্লিশ ঘন্টার মধ্যে তোমার পুরো শরীরটা ড্যামেজ হয়ে যাবে, তুমি মৃত্যুর দিকে এগিয়ে যাবা। আচ্ছা বলেন তো এই আটচল্লিশ ঘন্টা আপনার কেমন হবে? আপনি বাড়িতে আসার পর আপনার আব্বা বকা দিবে, আপনি কিচ্ছু বলবেন না, কারণ মনে মনে বলবেন আব্বা আপনার যত পারেন বকা দেন আজকে। আপনার আম্মা আপনার সাথে কিছু বললে আপনি বলবেন আম্মা যা পারেন বলেন। বন্ধুরা আজকে আপনাকে অনেক কিছু বলতেছে অন্য দিনের মতো, বেটা তুই এই তুই সেই, আপনি বন্ধুদের দিকে হাসি মুখে তাকায় আছেন, তোরা বল অনেক কিছু বল, যা পারস বল। কেন? আপনার মাথায় ঢুকে গেছে আটচল্লিশ ঘন্টা পরে আমারে পাবি না তোরা। আপনার ভাই বোনেরা সবাই আপনারে অনেক কিছু বলতেছে, কিচ্ছু বলেন না। কি চিন্তা করলাম যে ডাক্তার বলে দিছে আমার শরীর ড্যামেজ হয়ে যাচ্ছে, সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টায় শরীর সাপ্লাই হতে পারে, এরপর আমি মারা যাব। তার মানে এটা ডাক্তার বলার কারণে আটচল্লিশ ঘন্টা আপনি কোনো পাপ করছেন না, আপনি কারোর সাথে কোনো রিয়েক্ট করছেন না, আপনারে কেউ দুই চারটা গালি দিলেও পাল্টা কিছু বলতেছেন না, বন্ধুরা এত জ্বালাতন করতেছে আপনি কিছু বলেন না, গুনাহ করেন না, মন চাইতেছে গুনাহ করার, গুনাহ করার মনও চাইতেছে না। কেন? কারণ আপনার টেনশন অন্যদিকে। না আজান দিছে, নামাজে এসে গেছেন, নামাজ পড়ছেন, মসজিদে বসে আছেন, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আয়া বলতেছে কি ব্যাপার বাড়িতে যাবেন না? ও হুজুর হ্যাঁ হ্যাঁ জি যাবো, মানে হুজুরের সাথে বলতেছেন যাব, আরো কিছুক্ষণ থাকি হুজুর, জি থাকেন। আপনি মসজিদ থেকে বের হইতে মন চাইতেছে না। বুঝাইতে চাইলাম আটচল্লিশ ঘন্টা ডাক্তার বলল তোমার শরীর ড্যামেজ হয়ে যাবে, আপনার আর কিচ্ছু মন চাইতেছে না। আল্লাহ তো বলে দিছে তোমার যে কোনো মুহূর্তে মৃত্যু হয়ে যাবে, সেটা কেন আপনার মাথায় আসে না? পাঁচ মিনিট পরে আমি দুনিয়াতে থাকবো কিনা এটার কোনো নিশ্চয়তা নাই, সুতরাং আমার এই পাঁচ মিনিট কেমন হওয়া উচিত?
এই জন্য আপনি মাথায় রাখবেন, আগামীকালের ফজরের আগে আমি দুনিয়াতে থাকবো কিনা আমি জানি না। আগামীকালের ফজর আমার শেষ ফজর হতে পারে। ফজর পড়ে ফেললেন, মাথায় আনবেন আজকের জোহর আমার জীবনের শেষ জোহর হতে পারে। জোহরটা আপনি কেমনভাবে পড়বেন বলেন তো? ওই যে ডাক্তার বলছে চব্বিশ ঘন্টা পর তোমার শরীর ড্যামেজ হবে, ওর নামাজগুলো কত সুন্দর হবে। আল্লাহু আকবার, কত সুন্দরভাবে নামাজ পড়বে, একটু এদিক সেদিক হবে না। আল্লাহর কাছে কত বিনীতভাবে নামাজটা আদায় করবে, কারণ আমি তো থাকবো না, আল্লাহ নামাজটা কবুল করেন। তো আপনি ফজরটা মনে করবেন আমার জীবনের শেষ ফজর, জোহরটা মনে করবেন আমার জীবনের শেষ জোহর, আসর মনে করবেন আমার জীবনের শেষ আসর, মাগরিব মনে করবেন আমার জীবনের শেষ মাগরিব, এশাকে মনে করবেন আমার জীবনের শেষ এশা। এইভাবে আখেরাতের ফিকির তৈরি করেন, গুনাহ ছেড়ে দেওয়া সহজ হবে। এ হলো এক নাম্বার। গুনাহ মাফের দুই নাম্বার উপায় খাঁটি তওবা করা। খাঁটি তওবা কারে বলে? মন থেকে অনুতপ্ত হওয়া, আল্লাহ আমি যা করছি ছি ছি এগুলা ঠিক করি নাই, এটাই খাঁটি তওবা। সূরা তাহরিমের আট নম্বর আয়াত, আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ তোমরা খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিবেন। তাহলে দুই নাম্বার উপায় কি তওবা করা? খাঁটি তওবা। এবার আমার সাথে একটু বলতে হবে আপনাদের, বলেন চারটি শর্তে তওবা কবুল হয়। কয় শর্তে তওবা কবুল হয় বলেন? বলেন, এক, গুনাহ থেকে ফিরে আসা। দুই, গুনাহের উপর অনুতপ্ত হওয়া। তিন, দৃঢ় প্রতিজ্ঞা করা আমি ভবিষ্যতে এই গুনাহ আর করব না। চার, আমার জিম্মায় কোনো বান্দার হক থেকে থাকলে হক আদায় করে দেওয়া। হ্যাঁ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। অতীতের গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার গুনাহের উপর অনুতপ্ত হওয়া, তিন নাম্বার অঙ্গীকার করা ভবিষ্যতে এই গুনাহ করব না, চার নাম্বার আমার জিম্মায় কোনো হক থেকে থাকলে এই হকগুলা আদায় করে দেওয়া। মনে থাকবে তো ইনশাআল্লাহ? গুনাহ মাফের তিন নাম্বার একটা উপায় যেটা আপনি সার্বক্ষণিক করতে পারেন, একদম চব্বিশটা ঘন্টা। বলেন আমার সাথে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যতবার ইস্তেগফার পড়বেন ততবার আপনার গুনাহ আল্লাহ মাফ করবে। তাহলে তিন নাম্বার উপায় ইস্তেগফার পড়া, এটা আমরা পড়ব। সূরা আলী ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশা আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। কেউ গুনাহ করে ফেললো, সাথে সাথে আল্লাহকে স্মরণ করলো, আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আর জেনে বুঝে এই গুনাহ ভবিষ্যতে না করার অঙ্গীকার করলো, আল্লাহ বলেন তাকে মাফ করার জন্য আমি আল্লাহ আছি, আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিব। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই তিনটা উপায় মনে রাখবো। বলেন, এক নাম্বার আখেরাতের ফিকির তৈরি করা, দুই নাম্বার খাঁটি তওবা করা, তিন নাম্বার বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো আমরা বললাম এই বিষয়গুলো যেন গুরুত্ব সহকারে অনুধাবন করে গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে শুরু থেকে পুরো বিষয়টা একবারে বলে ফেলি আমরা। আজকের গুরুত্বপূর্ণ অংশ ছিল প্রথম কথা, নগদ কি ছাড়বো। দুই নাম্বার, নতুন করে কিসের কাছে যাব না। তিন নাম্বার, কি গুনাহ ছাড়লে কি গুনাহ আল্লাহ মাফ করবে। সগীরা গুনাহ। চার নাম্বার, আমাদের গুনাহ কখনো হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না। হ্যাঁ, যদি গুনাহ থেকে বাঁচতে না পারি তাহলে প্রয়োজনে কার কাছে বলতে পারবো? পাঁচ নাম্বার, আল্লাহর শ্রেষ্ঠ আবেদ হওয়া যায় কি ছাড়লে? মাশাআল্লাহ, এই তো কি ছাড়লে বলেন তো? গুনাহ ছাড়লে। ছয় নাম্বার, আজকে থেকে যে কোনো গুনারে কিসের মতো মনে করব? পাপাচার গুনারে কিসের মতো মনে করে? আর ইমানদার গুনাহকে কিসের মতো মনে করে? বলেন তো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলছে আল্লাহর ওলিদের জীবনের শ্রেষ্ঠ আমল কি? গুনাহ ছাড়া। মাশাআল্লাহ, মনে থাকবেন ইনশাআল্লাহ। গুনাহ থেকে বাঁচার উপায় এক নাম্বার কিসের ফিকির করা, দুই নাম্বার কি তওবা করা, খাঁটি তওবা, তিন নাম্বার সার্বক্ষণিক কি পড়া। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।